দিনী ভাই এবং বোনেরা, আজকে বুধবার দিন অথবা রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেখানো আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবায়ে নাসুহার একটি দোয়া রয়েছে, যে তওবার দোয়াটা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করে দেওয়ার পরে হযরত আদম এবং হাওয়ার মধ্যে কিন্তু দীর্ঘদিন বিচ্ছিন্নতা ছিল। যে বিচ্ছিন্নতা পার হয়ে একত্রিত করার ব্যবস্থা যেদিন করে দিয়েছিলেন, ওই দোয়াটা পরে আল্লাহ তাআলার নিকট হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন, যার কারণে দীর্ঘদিন সাড়ে তিন শত বছর কান্নাকাটি করার পরে আল্লাহ তাআলা তাদের উভয়জনকে একত্রিত হওয়ার ব্যবস্থা করে দিয়েছিলেন। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইস্তেগফার তওবার এই দোয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইনশাআল্লাহ আজকে শব্দে শব্দে আপনাদেরকে শিখামো। আশা করি যদি ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে ইস্তেগফারের আমলটা আপনারা করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের যত অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি আছে সব দূর করে আল্লাহ তাআলা আপনাদেরকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন। অনেকেই কিন্তু অভাবের মধ্যে ভুগছেন, দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে ভুগতেছেন, গায়েবী রিজিকের ব্যবস্থা হচ্ছে না। আপনি টাকা পয়সা ইনকাম করতেছেন কিন্তু টাকা পয়সার মধ্যে কোনো বরকত নেই, এক দিক দিয়া কামাই করতেছেন অন্য দিক দিয়া চলে যাচ্ছে। এটা কেন? বরকত না থাকার কারণে। এই জন্য আসুন ইস্তেগফারের মাধ্যমেই কিন্তু আল্লাহ তাআলার কাছ থেকে সবকিছু অর্জন করা যায়। আপনার জীবনের যৌবনের গুনাহগুলো যদি আপনি মাফ করাতে চান, অবশ্যই আপনাকে ইস্তেগফারের মাধ্যমেই মাফ করাতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না, এরপরেও কিন্তু হাদিস শরীফের মধ্যে এসেছে প্রতিদিন সত্তর বার তিনি তওবা করতেন, ইস্তেগফার পড়তেন। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ তাআলা সূরা ফাতহের তৃতীয় নম্বর আয়াতে বলেছেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা। ওগো নবী, আপনার আগে পিছে যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে আপনাকে নিষ্পাপ করে দিলাম। প্রিয় দিনী ভাই বোন, এই জন্যে আসুন, ইস্তেগফার কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অত্যন্ত প্রিয়, অত্যন্ত দামি। এই আমলের যে এত পাওয়ার যদি আপনি জানতেন, তাহলে উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই কিন্তু আপনি ইস্তেগফারের আমল করতেন। এমন একটা ইস্তেগফার আজকে আমি শিখামু, যে ইস্তেগফার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে তিন শত বছর কান্নাকাটি করার পরে আল্লাহ তাআলা আদম হাওয়াকে একত্রিত হওয়ার ব্যবস্থা করে দিয়েছিলেন। প্রিয় দিনী ভাই বোন, ইস্তেগফারের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে সূরা নূহের এক আয়াতে সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওগো নবী, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, ইস্তাগফিরু রাব্বাকুম, তারা যেন বেশি বেশি করে আমার নিকট তওবা করে। তোমরা তোমাদের প্রতিপালকের নিকট তওবা করো, কারণ ইন্নাহু কানা গফফারা, আল্লাহ তাআলা তওবাকে কবুল করে থাকেন। তোমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে তোমাকে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আকাশ থেকে লাগাতার বৃষ্টি বর্ষণের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা, মাল দ্বারা সন্তান সন্ততির মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন এবং তোমাদের উদ্যানসমূহ ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা, তোমাদের উদ্যানসমূহ বাগ বাগিচাগুলো আল্লাহ তাআলা সতেজ করে দিবেন। এই জন্যে প্রিয় দিনী ভাই বোন, ইস্তেগফারের মাধ্যমে কিন্তু আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে গায়েবী ধন সম্পদ অর্জন করতে পারবেন। তাহলে আসুন সর্বপ্রথম দুরূদ শরীফের আমল করে আমরা ইস্তেগফারটা পড়ব তিনবার, তিনবার দুরূদ শরীফটা পড়ব, এরপরে ইস্তেগফার পড়ব, কারণ দুরূদ শরীফ না পড়লে কিন্তু দোয়া কবুল হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার যদি কোনো ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার আমলনামার মধ্যে দশটি নেকি দিয়ে দেন, দশটি তার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে তাকে নিষ্পাপ করে দেন এবং দশটি মর্যাদা তার বৃদ্ধি করে দেন। আল্লাহু আকবার। এই জন্য আসুন সর্বপ্রথম পাওয়ারফুল দুরূদ শরীফটা আমরা পাঠ করে নেই তিনবার। আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে চক্ষুগুলো বন্ধ করে আপনাদেরকে আমলগুলো করতে হবে। আমি বলিতেছি আমার সাথে সাথে আপনি যখন আমলগুলো করবেন মনে মনে বলতে হবে, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, আজকে এই আমলগুলোর বিনিময়ে তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। তাহলে আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে তিনবার দুরূদ শরীফটা পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্ক্রিনের মধ্যে দিকে দিকে পাঠ করেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দুরূদ শরীফটা পাঠ করার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবায়ে নাসুহার দোয়াটা তিনবার আমার সাথে সাথে পাঠ করুন। রব্বানা যালামনা বলেন, শব্দে শব্দে কিন্তু আমি বলিতেছি, অবশ্যই আমার সাথে সাথে চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হয়ে আপনাদেরকে বলতে হবে এবং মনে মনে এই ধারণা করতে হবে, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, আল্লাহ তাআলা যেন আমার জীবনের সমস্ত অপরাধগুলো ক্ষমা করে আমাকে নিষ্পাপ করে দেয়। সাথে সাথে আমি যে অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে পড়ে আছি, আল্লাহ তাআলা আমার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দেয়। আল্লাহু আকবার। এটা মনে মনে বলে আপনি আমার সাথে সাথে তওবায়ে নাসুহার দোয়াটা তিনবার পাঠ করুন।
রব্বানা যালামনা, স্ক্রিনের মধ্যে দিকে দিকে পাঠ করুন সহি শুদ্ধভাবে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আবার বলছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আবার পাঠ করুন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। এই তওবায়ে নাসুহার দোয়াটা তিনবার পাঠ করার পরে আপনাদেরকে অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু ঋণ পরিশোধ করার জন্য, ঋণ মুক্তির জন্য ছোট্ট একটি দোয়া শিখিয়ে গিয়েছেন। তিরমিজি শরীফের মধ্যে কিন্তু এই দোয়াটা উল্লেখ করা হয়েছে। খুব ইখলাসের সাথে, খুলুসিয়তের সাথে তিনবার পাঠ করুন, আমার সাথে সাথে পাঠ করবেন তো আজকের থেকে আল্লাহ তাআলা আপনাকে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। তাহলে আসুন স্ক্রিনের মধ্যে দেখে দেখে পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবার পাঠ করুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবার পাঠ করুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহু আকবার। এই পাওয়ারফুল দোয়াগুলো যদি আপনারা সকাল বিকাল প্রতিদিন আমল করতে পারেন ইখলাসের সাথে, নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসে ওযু সহ, তাহলে কিন্তু আল্লাহ তাআলা সাথে সাথে আপনার এই দোয়াগুলো কবুল এবং মঞ্জুর করবেন এবং আপনার মনের বাসনাগুলো কবুল করে দেবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলা আপনাদেরকে এই পাওয়ারফুল নবীজির শেখানো দোয়াগুলো প্রতিদিন কমপক্ষে তিন তিনবার করে এক সকাল এক বিকাল আমল করার তৌফিক দান করুক। আমিন আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে সামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা কিন্তু আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওয়ান করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।